আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে সহজ সহজ এবং মজার রেসিপি দেখার জন্য। আজ ডিম আর পাউরুটি দিয়ে খুবই মজার সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে পিৎজা। ঘরে থাকা খুবই অল্প কিছু উপকরণ দিয়ে যে এত মজার একটা পিৎজা তৈরি করে নেওয়া যায় সেটা আপনার বাসায় তৈরি না করলে বুঝতেই পারবেন না। কোনো রকম ডো তৈরি করা বা বেক করার ঝামেলা ছাড়াই খুবই অল্প সময় এটা তৈরি করা যায়। আর এভাবে তৈরি করে দিলে এটা যেমন বেশ স্বাস্থ্যকর হয়, বাচ্চারাও খেতে খুবই পছন্দ করবে। পিৎজাটা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সেগুলোকে একটু স্লাইস করে কেটে নিচ্ছি। যেসব বাচ্চারা সেদ্ধ ডিম খেতে চায় না তাদেরকে কিন্তু এভাবে পিৎজাটা তৈরি করে দিতে পারেন, আশা করছি পছন্দ করবে। যেহেতু পাউরুটি দিয়ে পিৎজাটা তৈরি করব, আমি এখানে এক পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটির সাইডের অংশটাকে এভাবে কেটে নিচ্ছি। পাউরুটিটাকে এভাবে কেটে নেওয়ার পরে মাঝের যে অংশটা রয়েছে সেটা দিয়ে আমি আরও একটা পিৎজা তৈরি করেছিলাম, সেটারও একটা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। আর দুই সাইডের যে অংশটা রয়েছে সেটা দিয়ে আজ আমি পিৎজাটা তৈরি করব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচের মতো বাটার। বাটারটা যখন পুরোপুরি গলে এসেছে এখন পাউরুটির পিসগুলোকে আমি সাজিয়ে নিচ্ছি। বাটারের পরিবর্তে চাইলে আপনারা তেল ইউজ করতে পারবেন, তবে বাটার দিলে এটা টেস্ট বেশি ভালো আসবে। পাউরুটির পিস দুইটা এভাবে পাশাপাশি দিয়ে এগুলোকে সাজিয়ে নিতে হবে। আমি এখানে 6 পিস পাউরুটি ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারবেন। পাউরুটিগুলোকে এভাবে সাজিয়ে নেওয়ার পরে আমি চুলার আঁচটাকে মোটামুটি লোতে রেখেছি আর এটার উপরে এখন দিয়ে দিচ্ছি পিৎজা সস। চাইলে এখানে টমেটো সস ইউজ করতে পারেন। পিৎজা সসটা ইউজ করলে এক্সট্রা করে আর অরিগানো বা মিক্স হার্বস ইউজ না করলেও চলে। পিৎজা সসটাকে ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার পর ওপরে আবারও কিছুটা চিলি সস দিয়ে দিচ্ছি, এতে এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তারপরে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা মোজারেলা চিজ। চিজটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করতে পারবেন। মোজারেলা চিজ দিয়ে নেওয়ার পরে উপরে দুইটা স্লাইস চিজও দিয়ে নিচ্ছি। আমার কাছে চিজটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। এখন এই পিৎজার স্বাদটা কিছুটা বাড়িয়ে নেওয়ার জন্য আমি উপরে কিছুটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, তবে যারা পছন্দ করেন না না দিলেও চলবে। এখন কেটে রাখা ডিমের পিসগুলো পিৎজার উপরে খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর দুইটা সসেজ আমি ফ্রাই করে সেগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। তবে এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। উপরে কিছুটা চিলি ফ্লেক্স দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়া। এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর যতক্ষণ না চিজটা পুরোপুরি গলে যাবে ততক্ষণ এটাকে ঢেকে বেক করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজার ডিমের পিৎজা। সার্ভ করার আগে উপরে আমি আবারও কিছুটা চিলি সস দিয়ে নিচ্ছি আর কিছুটা চিলি ফ্লেক্সও। এখন গরম গরম এটাকে সার্ভ করব, ছোট বড় সবারই দেখবেন খুবই পছন্দ হবে। রেসিপিটি ট্রাই করতে পারেন, আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।